বন্ধুরা, তোমাদের কি এমন কোনো বন্ধু আছে যে পরীক্ষার আগে কম পড়েও দারুণ নম্বর পায়, আর আরেকজন হয়তো সারা রাত জেগে পড়াশোনা করেও ভালো ফল করতে পারে না? এই দুই ধরনের শিক্ষার্থীর মধ্যে আসল পার্থক্যটা কোথায় জানো? পার্থক্যটা হলো তাদের উত্তর লেখার কৌশলে। শিক্ষকরা তোমার খাতায় কি লিখছ তার চেয়ে বেশি দেখেন কিভাবে লিখছ। এই ভিডিওতে আমরা এমনই কিছু গোপন কৌশল নিয়ে আলোচনা করব যা বোর্ড পরীক্ষার খাতা দেখা শিক্ষকরা আমাকে জানিয়েছেন। এই কৌশলগুলো জানলে তোমার নম্বর দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত বেড়ে যাবে। চলো প্রথমে দেখে নিই তোমরা সাধারণত কি কি ভুল করো যার জন্য নম্বর কাটা যায়, এমনকি উত্তর সঠিক হলেও। অনেক শিক্ষক মনে করেন খারাপ হাতের লেখা নম্বর কাটার ঠিক বড় কারণ। তবে মজার ব্যাপার হলো, যদি তোমার লেখাটা অন্তত পড়ার মতো হয় তাহলে খুব বেশি ফরক পড়ে না, কিন্তু যদি তা পড়াই না যায় তবে সমস্যা। এটা একটা বড় সমস্যা, কারণ ধীর গতির কারণে অনেক সময় পুরো পেপার শেষই করা যায় না। বারবার উত্তর কাটলে শিক্ষকরা বিরক্ত হন এবং নম্বর কেটে নিতে পারেন। অনেক সময় পড়া সত্ত্বেই পরীক্ষার হলে উত্তর মনে থাকে না। এবার চলো এই সমস্যাগুলোর সমাধান জেনে নিই। হাতের লেখা সম্পূর্ণ না বদলাতে পারলেও এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল উত্তর সাজানোর ক্রম। সবসময় উত্তরগুলোকে একটি স্বাভাবিক ক্রমে লেখার চেষ্টা করো। যদি কোনো প্রশ্নের উত্তর না জানো তবে সেটি মাঝখানে না লিখে একদম শেষে লেখো। শিক্ষকরা যত কম সময়ে তোমার খাতা দেখবেন তোমার নম্বর তত বেশি আসবে। এটা একটি গুরুত্বপূর্ণ কৌশল। পরীক্ষার তিরিশ মিনিট আগে একটি রাফ খাতায় পেন দিয়ে বিভিন্ন লাইন বা প্যাটার্ন আঁকো। এতে তোমার হাত ও মস্তিষ্কের মধ্যে সমন্বয় বাড়বে এবং লেখার গতি বাড়বে। এয়ার রাইটিং, প্রতিদিন বাতাসে লেখার অনুশীলন করো। যেমন কোথাও যাওয়ার সময় বা বসে থাকার সময় হাতের আঙুল দিয়ে বাতাসের নাম লেখার চেষ্টা করো। এতে তোমার হাত ও কবজি সচল থাকবে এবং লেখার গতি অটোমেটিক্যালি বাড়বে। যদি কোনো বড় উত্তরের জন্য একাধিক পয়েন্ট মনে রাখতে অসুবিধা হয় তবে পরীক্ষার খাতার শেষ পৃষ্ঠায় রাফ হেডিং লিখে সেখানে তোমার পয়েন্টগুলো লিখে নাও। তারপর প্রধান পাতায় পরিষ্কারভাবে উত্তর লেখো। এতে তোমার মূল উত্তরপত্রে কোনো কাঁটাছেঁড়া হবে না এবং উত্তরটি পরিপাটি দেখাবে। মনে না থাকার কৌশল, রিকল হ্যাক।
যদি কোনো প্রশ্নের উত্তর মনে না থাকে, তবে প্রশ্নটি কোন অধ্যায় থেকে এসেছে এবং সেই অধ্যায় কোন বিষয় সম্পর্কিত তা প্রথমে বোঝার চেষ্টা করো। তারপর সেই বিষয় সম্পর্কিত যা মনে আসে তাই প্যারাগ্রাফ আকারে লিখে এসো। শিক্ষকরা হয়তো পুরো প্যারাগ্রাফ নাও পড়তে পারেন, কিন্তু তুমি অন্তত আংশিক নম্বর পেলেও পেতে পারো। কোনো প্রশ্ন ছেড়ে আসা যাবে না। এবার জেনে নাও কিছু প্রেজেন্টেশন হ্যাক্স যা তোমার নম্বর অনেক বাড়িয়ে দেবে। এক, কিওয়ার্ড স্ট্র্যাটেজি। তোমার উত্তরের যে গুরুত্বপূর্ণ শব্দগুলো আছে সেগুলোকে পেন্সিল দিয়ে আন্ডারলাইন করো। এতে পরীক্ষকের নজর সরাসরি সেই শব্দগুলোর উপর পড়বে এবং তিনি ধরে নেবেন তুমি সঠিক লিখেছ। এটি নম্বর বাড়ানোর একটি দারুণ উপায়। দুই, শর্ট ফর্ম ব্যবহার নয়। আর এন বা বিসিজেড এর মতো মেসেজিংয়ে ব্যবহৃত শর্ট ফর্ম একদম ব্যবহার করবে না। শিক্ষকরা এতে খুবই বিরক্ত হন এবং নম্বর কেটে নিতে পারেন। পেন্সিল দিয়ে কাটা চেরা। যদি ভুল করে কিছু কেটে ফেলতে হয় তাহলে কলম দিয়ে ঘোচামাচা না করে পেন্সিল দিয়ে একটি সোজা টান দিয়ে স্কেল ব্যবহার করে কাটো। এতে তোমার উত্তরপত্রটি পরিষ্কার ও সুন্দর দেখাবে। Numerical hack. গণিত বা পদার্থবিজ্ঞানের মতো বিষয়ে তোমার চূড়ান্ত উত্তরকে একটি বক্সের মধ্যে রাখো এবং একক লিখতে ভুলো না। এতে শিক্ষকরা দ্রুত তোমার উত্তরটি দেখতে পাবেন এবং পুরো গণনায় পরীক্ষা না করেও নম্বর দিয়ে দেবেন। পার্থক্য ভিত্তিক প্রশ্ন, ডিফারেন্স কোয়েশ্চেন্স। যদি পার্থক্য দেখাও টাইপের প্রশ্ন আসে তাহলে কখনো প্যারাগ্রাফ আকারে উত্তর লিখবে না। সবসময় একটি ছক তৈরি করে দুটো বিষয়কে দুটো কলামে ভাগ করে পয়েন্ট আকারে তাদের পার্থক্যগুলো লিখবে। এটি নম্বর পাওয়ার সেরা কৌশল। এই প্রতিটি কৌশলই বোর্ড পরীক্ষার খাতা দেখা শিক্ষকদের নিজস্ব অভিজ্ঞতা থেকে পাওয়া। এগুলি সঠিকভাবে অনুসরণ করলে তোমার নম্বর অবশ্যই বাড়বে। তাহলে আর দেরি কেন? এখনই এই কৌশলগুলো তোমার আগামী পরীক্ষায় প্রয়োগ করো এবং দারুণ ফল করো। এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো যাতে তারাও উপকৃত হতে পারে।